দাদা, আজকের এই হাডুডু খেলাটা কি উপলক্ষে?
আজকের এই হাডুডু খেলাটা কারণ আমরা আজকে যে এই নিউ যে জেনারেশনটা আসতেছে, এই নিউ জেনারেশনের উদ্দেশ্যে আজকের এই হাডুডু খেলার আয়োজন। কারণ আমরা শুনছি, বাপদাদাদের মুখে শুনছি, হাডুডু খেলাটা একসময় খুব জনপ্রিয়তা ছিল এই এলাকায় বা এই গ্রামে, আমাদের এই পাড়া, বিশেষ করে আমার এই পাড়ায়। আমার এই পাড়ার নাম কামাতিয়াবাড়ি। এই পাড়ায় একসময় প্রত্যেক মাসে মাসে এই বর্ষার সিজনটায় হাডুডু খেলা হইতো, কিন্তু সেই খেলাটা হারিয়ে গেছে, এটা নাই বললেও চলে। আজকের এই ইয়ং যে জেনারেশনটা আসতেছে, তাদেরকে এই বার্তাটা দেওয়ার জন্য আজকে ওনারা ভলিবলে, ভলি খেলায় ওনারা মানে ব্যস্ত, ক্রিকেট নিয়ে ব্যস্ত, ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, বিভিন্ন খেলা নিয়ে ব্যস্ত। তাই আমি আজকে এই যে নিউ জেনারেশন যে আসতেছে, সেটাকে আমি একটাই বার্তা দিতে চাই যে হাডুডু খেলাটা কমসে কম আপনারা হাডুডু খেলাটাকে একটু আপনারা উজ্জীবিত রাখবেন।
আচ্ছা, আজকের এই খেলা কে পরিচালনা করতেছে?
আজকের এই খেলাটা আমার এই যে পাড়ার যুব কমিটিরা আছে, যে যুব ভাইরা আছে, তারাই পরিচালনা করতেছে।
কত টিমের খেলা?
আজকে এখানে চার টিমের খেলা।
আপনি মানে এই ক্লাবের মানে যুব কমিটির কি?
এই যুব কমিটির আমি সদস্য এবং এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যের হাজবেন্ড।
কোন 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 টিম এখানে অংশগ্রহণ করছে?
এইখানে খেতে বেচা আছে, খেতে বেচার থেকে এবং লাল স্কুল থেকে, এবং একটা টিম আছে এই স্থানীয় টিম, আর একটা আছে হেলাপুকুর থেকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।